আসসালামু আলাইকুম, JK driving training সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে ড্রাইভিং ট্রেনিং করতেছে নাদীম, ঢাকা আরিচা মহাসড়কে। আজকে ওর শেষ ট্রেনিং ক্লাস। সবাই দোয়া করবেন যাতে সুন্দর করে গাড়ি চালাইতে পারে। হ্যাঁ, লুকিং গ্লাসগুলো সবসময় ফলো করবা, ঠিক আছে? কতক্ষণ পর পর লুকিং গ্লাস ফলো করতে হয়?
6 থেকে 8 সেকেন্ড পর।
আর নিরাপদ দূরত্ব কতটুকু রাখতে হয়?
গাড়ির স্পিড যদি 60 থাকে তাহলে 30 ফিট দূরে থাকতে হবে। গাড়ির স্পিডের অর্ধেক।
হ্যাঁ, এই যে দুইটা লেন দেখা যাইতেছে, তাই না? দুইটা লেনের সবসময় যে কোনো এক লেনে থাকবা, আর এক লেন থেকে আরেক লেনে যাইতে গেলে আগে ইন্ডিকেটর দিবা, তারপরে লুকিং গ্লাসে দেখবা পিছনে কোনো গাড়ি আছে কিনা, কত দূর আছে, দেখে তারপরে লেন পরিবর্তন করবা, ঠিক আছে?
ইন্ডিকেটর দিয়ে।